প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা নল চৌবাচ্চা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। নল চৌবাচ্চার অঙ্ক করার ক্ষেত্রে আমরা সরাসরি সময় কার্যের কনসেপ্টটাকে ব্যবহার করব। তাহলে বুঝতেই পারছো যে সময় কার্যের কনসেপ্টের মাধ্যমে নল চৌবাচ্চার অঙ্কগুলি করা কিন্তু সম্ভব। সামান্য একটু পার্থক্য আছে যেটা আমি তোমাদেরকে নোটিশ করিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, ওখানে অর্থাৎ সময় কার্যের অঙ্ক করার ক্ষেত্রে ব্যক্তি, মানুষ এরা কাজ করছিল, কিন্তু নল চৌবাচ্চার অঙ্ক করার ক্ষেত্রে কি ধরে নিচ্ছি? যে নল কাজ করছে। ওকে, নল কাজ করছে, ওখানে ব্যক্তি কাজ করছিল, এখানে নল কাজ করছে, ব্যাস হয়ে গেল। তাহলে তোমরা যারা সময় কার্যের অঙ্কগুলি বোঝো, নল চৌবাচ্চার অঙ্ক করতে কোনো সমস্যা হবে না। ওকে, এবার কোথায় গিয়ে সমস্যা হতে পারে দেখো, একটু ভালোভাবে বোঝো। একটা চৌবাচ্চা রয়েছে, ওকে, একটা চৌবাচ্চা রয়েছে, যদি দুটো নল দ্বারা পূর্ণ হয়, একাধিক নল দ্বারা পূর্ণ হয়, তাহলে কি হচ্ছে? দুজন ব্যক্তি কাজ করছে ধরে নাও, বা দুটো নল দ্বারা যদি খালি হয় তাহলে দুজন ব্যক্তি কাজ করছে ধরে নাও, তাহলেই হয়ে গেল। এখানে যদি দুটো নল দ্বারা পূর্ণ হয় এবং একই সঙ্গে একই সঙ্গে দুটো নল দ্বারা খালি হয়, একাধিক নল দ্বারা পূর্ণ হয় এবং একাধিক নল দ্বারা খালি হয় একই সঙ্গে, এক বা একাধিক নল দ্বারা পূর্ণ হয় বা খালি হয়, এই ক্ষেত্রে শুধুমাত্র যে পূর্ণ করছে সেই কাজটা কি হবে? পজিটিভ, এবং যে খালি করছে সেইটুকু শুধু আমরা নেগেটিভ ধরে নেব। ওকে, যদি এক বা একাধিক নল কোনো চৌবাচ্চা পূর্ণ করে তাহলে কোনো ঝামেলা নেই, একদম সরাসরি সময় কার্যের মতোই, ঠিক আছে, যে দুটো নল কাজ করছে। বা যদি দুটো নল বা ততোধিক নল খালি করে চৌবাচ্চা, তাহলেও কোনো সমস্যা নাই, পজিটিভ ওয়ার্ক করছে। ওকে, যদি একই সঙ্গে পূর্ণ করে এবং খালি করে, সেই ক্ষেত্রে শুধুমাত্র যে পূর্ণ করছে তাকে পজিটিভ এবং যে খালি করছে তাকে আমরা নেগেটিভ ওয়ার্ক ধরে নেব। ওকে, এই জায়গাটাই একটু পার্থক্য রয়েছে। অঙ্ক করতে করতে আশা করি বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, দেখে নেবো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। এক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, একটি জলপূর্ণ ড্রাম এ ও বি নল দ্বারা যথাক্রমে দুই ঘন্টা ও তিন ঘন্টায় খালি করা যায়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে ড্রামটি খালি হয়ে যাবে? দেখো, তোমরা একদম সহজ শর্টকাট হয়তো শিখে থাকতে পারো যে দেখো, এ ক ঘন্টায় খালি করে? দু ঘন্টায়, ঠিক আছে। বি ক ঘন্টায় খালি করে নাকি তিন ঘন্টায়? এরা খালি করছে, তার মানে এখানে নেগেটিভ ওয়ার্কের কোনো ব্যাপার নেই, দুটো নলই খালি করছে, তার মানে এখানে সম্পূর্ণ পজিটিভ ওয়ার্ক, অর্থাৎ সময় কার্যের অঙ্কের মতোই, ঠিক আছে। তোমরা হয়তো এইরকমটা শিখে থাকতে পারো যে যদি এ নল দ্বারা দু ঘন্টায় খালি হয়, বি নল দ্বারা তিন ঘন্টায় খালি হয়, তাহলে অঙ্কটার short tricks two into three by টু প্লাস থ্রি, ঠিক আছে, অর্থাৎ সিক্স বাই ফাইভ ঘন্টায় কিন্তু দুজন একসঙ্গে কাজ করলে খালি করতে পারবে। এই কনসেপ্টটা হয়তো শিখে থাকতে পারো, ঠিক আছে। তাহলে এত ঘন্টা, এখানে অ্যান্সার রয়েছে তোমার ঘন্টা মিনিটে, তাহলে আমাকে ঘন্টা মিনিটে কনভার্ট করে নিতে হবে। তাহলে এক পূর্ণ একের পাঁচ ঘন্টা সমান এক ঘন্টা একের পাঁচ গুণিত কত দ্বারা মিনিটে কনভার্ট করতে হলে গুণ করতে হবে, ষাট দ্বারা গুণ করতে হবে, যেহেতু ষাট মিনিটে এক ঘন্টা, ঠিক আছে, তাহলে বারো মিনিট, তাহলে এক ঘন্টা বারো মিনিট। ওকে, এটা কি শর্ট ট্রিক্স, এটা শর্ট ট্রিক্স। কিন্তু আমি তোমাদেরকে কি বলি সবসময়, যে কনসেপ্ট মনে রাখো, এমন একটা কনসেপ্ট মনে রাখো যে কনসেপ্টটার মাধ্যমে তুমি বাকি অঙ্কগুলোর সমাধান করতে পারবে। এটা তো একটা ইন্ডিভিজুয়াল অঙ্ক, এটা একটা ইন্ডিভিজুয়াল টাইপ, কিন্তু পুরো কনসেপ্ট, পুরো চ্যাপ্টারের কনসেপ্ট বুঝতে হলে আমাদেরকে একদম সহজ যে বিষয়টা মনে রাখতে হয়, এ যদি দু ঘন্টায় কাজ করে, বি যদি তিন ঘন্টায় খালি করে, কাজ বলতে এখানে খালি করে, তাহলে টোটাল চৌবাচ্চা কতটুক, এদের লসাগু ছয় ইউনিট, ছয় ইউনিট টোটাল চৌবাচ্চা। তাহলে এক ঘন্টায় এ করে কত ইউনিট খালি, তিন ইউনিট, বি করে কত ইউনিট খালি, দুই ইউনিট। জাস্ট দেখো এটা কি দু ঘন্টায় খালি করে ছয় ইউনিট, এদের লসাগু করে পুরো চৌবাচ্চাটাকে ধরে নিচ্ছি ছয় ইউনিট। আমরা এটা মনে রাখবো, এটা অবশ্যই শর্ট ট্রিক্স, খুব দ্রুত অঙ্কটাও হয়ে গেল, কিন্তু মনে যদি না থাকে কনসেপ্ট কিভাবে মনে রাখবো, পরবর্তী অঙ্কটাকে কিভাবে সমাধান করব সেটা তো আমাদের প্রয়োজন, তাই না? আমরা একটা অঙ্ক দিয়ে করে নিলাম, একটা কনসেপ্ট মনে রেখে হয়ে গেল, এমনটা তো নয়, পরেরটাকেও আমাদেরকে করতে হবে একটা মাত্র কনসেপ্ট মনে রাখার মাধ্যমে। তাহলে কনসেপ্টটা কি, এ করে দু ঘন্টায় খালি, বি করে তিন ঘন্টায় খালি, তাহলে টোটাল চৌবাচ্চাটা কত ইউনিট, এদের লসাগু আমরা ধরে নেব ছয় ইউনিট। ওকে, তাহলে এক ঘন্টায় খালি করে তিন ইউনিট, এ বি করে দুই ইউনিট, তাহলে এক ঘন্টায় দুজন মিলে খালি করে কত ইউনিট, পাঁচ ইউনিট। ওকে, এক ঘন্টায় দুজন মিলে, অর্থাৎ এ প্লাস বি, যেহেতু এ প্লাস বি কত ঘন্টায় খালি করে সেটা কিন্তু আমাদের প্রশ্নে বলেছে। ওকে, তাহলে পাঁচ ইউনিট, টোটাল কত ছয় ইউনিট, আর এক ঘন্টায় খালি করে পাঁচ ইউনিট, তাহলে মোট কত সময় লাগবে ছয় বাই পাঁচ, টোটাল ইউনিট বাই এক ঘন্টায় কতটুকু করে সেটা হবে অ্যান্সার। ওকে, তাহলে দেখো ছয়ের পাঁচ এলো। এভাবে কিন্তু বাকিটা সমাধানটা এখান থেকে যেরকম হয়েছে এক ঘন্টা বারো মিনিট, এখান থেকে আমরা এক ঘন্টা বারো মিনিট পাবো। এটা কি এলো ছয়ের পাঁচ ঘন্টা, ঠিক আছে, তাহলে এটা সমান এক ঘন্টা বারো মিনিট। আমরা কোন কনসেপ্টটা মনে রাখবো, বাকি অঙ্কগুলি করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই কনসেপ্টটা বারবার কাজে লাগবে। ওকে, চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি খালি চৌবাচ্চা পি ও কিউ নল দিয়ে যথাক্রমে দশ মিনিট ও পনেরো মিনিটে জলপূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কত মিনিটে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? দেখো পি কত মিনিটে? দশ মিনিটে, কিউ পনেরো মিনিটে পূর্ণ করে, তাই না? তাই বলেছে। তাহলে এদের লসাগু কত? তিরিশ। মোট চৌবাচ্চাটি তিরিশ ইউনিট। তাহলে এক মিনিটে, ঠিক আছে, এক মিনিটে কতটুকু পূর্ণ করে? তিরিশ বাই দশ মানে তিন ইউনিট। দেখো দশ মিনিটে তিরিশ ইউনিট মানে কি এক মিনিটে তিন ইউনিট, এটা তো একদম সহজ হিসাব। পনেরো মিনিটে তিরিশ ইউনিট, এক মিনিটে দুই ইউনিট। তাহলে দেখো এক মিনিটে দুজন মিলে কত ইউনিট কাজ করবে? ফাইভ ইউনিট। দুজন মিলে ফাইভ ইউনিট কাজ করবে। তাহলে দুজন যদি একসঙ্গে কাজ করে, অর্থাৎ আমি এখানে বারবার কাজ বলছি, দেখো এখানে জল পূর্ণ, আমি সেই সময় কার্যের দিকেই পড়ে আছি এখনো, যেহেতু ওই কনসেপ্টটা ইউজ করছি। তাহলে দুজন মিলে, ঠিক আছে, কাজ করছে ফাইভ ইউনিট। টোটাল কত ইউনিট? তিরিশ ইউনিট। ওকে, তাহলে সময় লাগবে কত? টোটাল ইউনিট বাই এক মিনিটে কত ইউনিট কাজ করে? ফাইভ, ঠিক আছে, সমান সিক্স। এখানে ইউনিটটা ছিল মিনিটে, সুতরাং সিক্স মিনিট সরাসরি অ্যান্সার চলে এলো। সিক্স মিনিট রয়েছে তোমার অপশান ডি, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, তিন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি তেল পূর্ণ ট্যাঙ্ক একটি নল দিয়ে এক ঘন্টা কুড়ি মিনিটে খালি করা যায়। নলটি এক ঘন্টা খোলা রাখলে ট্যাঙ্কটির কত অংশ তেল পূর্ণ থাকবে? দেখো একটা ট্যাঙ্ক রয়েছে, ঠিক আছে, যেটা কতটুকু সময় খালি করা যায়, একটা নল খালি করছে এক ঘন্টা কুড়ি মিনিটে, ঠিক আছে, একদম সহজ অঙ্কটা, একদম সহজ। তার মানে কত মিনিটে? আশি মিনিটে কিন্তু খালি করা যায়। এবার কি এক ঘন্টা খালি করেছে, ঠিক আছে, এক ঘন্টা কাজ করেছে, অর্থাৎ সিক্সটি মিনিট কাজ করেছে, তাহলে কুড়ি মিনিটের কিন্তু তেল বাকি আছে এখনো। দেখো ষাট মিনিট তেল খালি করে ফেলেছে, তাহলে কুড়ি মিনিট খালি করলে কি হবে? পুরোটা খালি হবে, অর্থাৎ কুড়ি মিনিটের এখনো কিন্তু কাজ বাকি আছে। অর্থাৎ কুড়ি মিনিট কাজ করলে যে পরিমাণ তেল থাকা দরকার সেটুকু কিন্তু এখনো ট্যাঙ্কের মধ্যে রয়েছে। প্রশ্নে কি বলেছে? নলটি এক ঘন্টা খোলা রাখলে ট্যাঙ্কটির কত অংশ তেল পূর্ণ থাকবে, অর্থাৎ কুড়ি মিনিটের পরিমাণ তেল পূর্ণ থাকবে। অর্থাৎ দেখো কুড়ি মিনিট, তার মানে কুড়ি বাই টোটাল কত মিনিটের কাজ ছিল? আশি মিনিটের, ঠিক আছে, আশি, অর্থাৎ দেখো একের চার, অর্থাৎ একের চার অংশ তেল পূর্ণ থাকবে। বুঝে গেল? এক টোটাল আশি মিনিট সময় লাগতো, কিন্তু ষাট মিনিট সময় কাজ করেছে। তাহলে কত মিনিটের বাকি আছে তেল? কুড়ি মিনিটের বাকি আছে, তাহলে কুড়ি মিনিট বাই টোটাল। ওকে, তাহলে একের চার অংশ কিন্তু এখনো তেল পূর্ণ রয়েছে, অর্থাৎ একের চার অংশ পূর্ণ রয়েছে, সেটা খালি করতে হলে আরো কুড়ি মিনিট তাকে কাজ করতে হতো। আমাদের প্রশ্নে যেটা চেয়েছিল সেই অনুযায়ী একের চার অংশ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, চার নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটি অঙ্ক। একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে কুড়ি মিনিটে পূর্ণ হয় এবং তিরিশ মিনিটে অন্য একটি নল দিয়ে খালি করা যায়।
দুটি নল একসঙ্গে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এই দেখো, এবার পেয়েছো একটা পজিটিভ ওয়ার্ক আর একটা নেগেটিভ ওয়ার্ক। একটা চৌবাচ্চা রয়েছে, একটা নল দ্বারা কুড়ি মিনিটে, মনে করি এ নল দ্বারা কুড়ি মিনিটে পূর্ণ হয়, ঠিক আছে, আর বি নল দ্বারা তিরিশ মিনিটে খালি হয়। তাহলে দেখো একটা পজিটিভ ওয়ার্ক একটা নেগেটিভ ওয়ার্ক। এই জায়গাটা যদি ক্লাসের প্রথমে ব্যাপারটা তোমাদের মাথার উপর দিয়ে যায় তো এই অঙ্কটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, আশা করি একদম জলের মতো হয়ে যাবে। তাহলে এ করে দেখো কত মিনিটে কাজ, কুড়ি মিনিটে, বি করে কত মিনিটে, তিরিশ মিনিটে। তাহলে টোটাল ইউনিট কত ইউনিট, এদের লসাগু সিক্সটি ইউনিট, অর্থাৎ টোটাল চৌবাচ্চাটি ষাট ইউনিট। ওকে, তাহলে দেখো এক মিনিটে কত ইউনিট কাজ করে, এ করে এক মিনিটে তিন ইউনিট কাজ, যেহেতু টোটাল ষাট ইউনিট কাজ করে কুড়ি মিনিটে, তাহলে এক মিনিটে নিশ্চয় তিন ইউনিট, আর এই তিরিশ মিনিটে করে তাহলে এক দুই ইউনিট। এইখানেই হলো ব্যাপার যে এই যে এক মিনিটে করে সেটা নেগেটিভ ওয়ার্ক করে, এই জায়গাটা শুধু মাথায় রাখতে হবে। যেহেতু খালি করে, একজন পূর্ণ করছে, এ খালি করছে, তাহলে এক মিনিটের টোটাল কাজ কতটুকু হয়, থ্রি প্লাস টু হবে না, এবার থ্রি মাইনাস টু হবে। ওকে, এই জায়গাটুকু শুধু বোঝার আছে, কারণ এ পূর্ণ করলে খালি করছে, তাহলে এক মিনিটের টোটাল কাজ হয় এক ইউনিট, ঠিক আছে, এই তিন ইউনিট করে তো এই দুই ইউনিট খালি করে দেয়, নেগেটিভ ওয়ার্ক করে, তার মানে টোটাল কাজ হয় এক ইউনিট। ওকে, তাহলে দেখো এক মিনিটে কাজ হয় এক ইউনিট আর টোটাল চৌবাচ্চাটি ষাট ইউনিট। তাহলে এই কন্ডিশনে এ পূর্ণ করছে এবং বি খালি করছে, এই কন্ডিশনে চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে কতটুক, টোটাল ষাট ইউনিট বাই এক মিনিটে কাজ হয় এক ইউনিট, অর্থাৎ sixty by one is equal to sixty minute, ঠিক আছে, সিক্সটি মিনিট, সিক্সটি মিনিট বা এক ঘন্টা, আহ এক ঘন্টা রয়েছে অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি খালি চৌবাচ্চা এ, বি ও সি তিনটি নল দ্বারা যথাক্রমে চার ঘন্টা, তিন ঘন্টা ও ছ ঘন্টায় পূর্ণ করা যায়। নল তিনটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হতে পারে? দেখো খুবই সহজ একটি অঙ্ক। তোমাদেরকে প্রথম অঙ্ক করাতে গিয়ে বলেছিলাম যে সবসময় শর্ট ট্রিক্স নয়, আমাদেরকে কনসেপ্ট মনে রাখতে হবে, যেন আমরা পরবর্তী অঙ্কগুলি ওই কনসেপ্টের উপর ভিত্তি করে সহজেই সমাধান করতে পারি। এখানে দেখো এ, বি ও সি তিনটা নল রয়েছে, এ, বি ও সি তিনটে নল রয়েছে, ঠিক আছে। এ কতক্ষণ সময়ে খালি করে, নাকি চার ঘন্টা, বি তিন ঘন্টা ও সি ছ ঘন্টা সময় খালি করে, তাহলে এদের লসাগু হবে টোটাল চৌবাচ্চা ইউনিট, ঠিক আছে। তাহলে দেখো তিন এবং ছয়ের লসাগু ছয়, চার এবং ছয়ের লসাগু বারো, অর্থাৎ টোটাল চৌবাচ্চাটি হবে বারো ইউনিট। লসাগু নির্ণয় করাটা কিন্তু তোমাদেরকে দ্রুত শিখা থাকতে হবে, যেটা আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব।
ঠিক আছে। তো যাই হোক, দেখো তাহলে ক ঘন্টায় খালি করছে, এগুলো ঘন্টায় ছিল, তাহলে এখানে এক ঘন্টায়, এক ঘন্টায় কতটুক করে সেটুকু দেখতে হবে। দেখো চার ঘন্টা করে বারো ইউনিট, এক ঘন্টা করবে তিন ইউনিট, তিন ঘন্টা করে বারো ইউনিট, এক ঘন্টা করবে চার ইউনিট, ঠিক আছে, ছ ঘন্টা করে বারো ইউনিট, এক ঘন্টা করবে দুই ইউনিট। সকলেই খালি করে, সুতরাং এখানে কোনো নেগেটিভ ওয়ার্ক নাই। টোটাল কত ইউনিট খালি করে এক ঘন্টায়? তিন আর চারে সাত আর দুয়ে নয় ইউনিট। এক ঘন্টায় খালি করে নয় ইউনিট, তাহলে বারো ইউনিট খালি করতে কতটুকু সময় লাগবে? বারো বাই নয় ঘন্টা, ঠিক আছে। এই যে প্রশ্নের মধ্যে যে এককটা দেওয়া রয়েছে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, ওকে। তাহলে দেখো তিন দ্বারা কাটলে চার, তিন দ্বারা কাটলে তিন, তাহলে চারে তিন ঘন্টা, ঠিক আছে। অ্যান্সার কিভাবে দেওয়া রয়েছে? অ্যান্সার দেওয়া রয়েছে ঘন্টা মিনিটে, তাহলে এটাকে আমাদেরকে ঘন্টা মিনিটে কনভার্ট করতে হবে। এক পূর্ণ একে তিন ঘন্টা সমান এক ঘন্টা একে তিন গুণিত ষাট মিনিট, তাহলে কুড়ি, তাহলে এক ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা কুড়ি মিনিট রয়েছে তোমার অপশান সি, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, ওকে। ছয় নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে দু ঘন্টা ও তিন ঘন্টায় পূর্ণ করা যায় এবং অন্য একটি সি নল দিয়ে চার ঘন্টায় পূর্ণ চৌবাচ্চাটি খালি করা যায়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে কতক্ষণ পর চৌবাচ্চাটি সম্পূর্ণ জলপূর্ণ হবে? ঠিক চার নম্বর প্রশ্নের মতো এখানে একটা নল বেশি দেওয়া রয়েছে, তাই তাতে কোনো সমস্যা নাই। এ নল দ্বারা পূর্ণ হয় দু ঘন্টায়, বি নল দ্বারা পূর্ণ হয় তিন ঘন্টায়, সি নল দ্বারা খালি হয় চার ঘন্টায়। এখানে মাইনাসটা দিয়ে রাখলাম যে এটা নেগেটিভ ওয়ার্ক হবে সেটা বোঝার জন্য, ঠিক আছে, যেহেতু খালি করছে। তাহলে টোটাল চৌবাচ্চাটি কত ইউনিট? এদের লসাগু, এদের লসাগু কত হবে? দুই, তিনের লসাগু ছয় এবং ছয় ও চারের লসাগু বারো, ঠিক আছে। তাহলে টোটাল চৌবাচ্চাটি বারো ইউনিট। তাহলে দেখো এক ঘন্টায় কত ইউনিট কাজ করে সেটা পাবো। দেখো দু ঘন্টায় কাজ করে বারো ইউনিট, এক ঘন্টায় কাজ করে ছয় ইউনিট, তিন ঘন্টায় কাজ করে বারো ইউনিট, এক ঘন্টায় কাজ করে চার ইউনিট, চার ঘন্টায় কাজ করে বারো ইউনিট, তাহলে এক ঘন্টায় কাজ করে তিন ইউনিট, ঠিক আছে। এটা মাইনাস হবে যেহেতু খালি করেছি, ওকে। এই জায়গাটায় শুধু সময় কাজের সঙ্গে একটু পার্থক্য, ঠিক আছে, তাছাড়া কিছু নাই, একদম সহজ হিসাব, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় টোটাল কাজ হয় দেখো দশ বিয়োগ তিন সমান সাত ইউনিট, সাত ইউনিট। তাহলে টোটাল চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে দেখো বারো ইউনিট বাই সাত ইউনিট, ঠিক আছে, সমান যেটুকু সময় লাগবে, তাহলে বারো বাই সাত কি একক ছিল ঘন্টায়, অর্থাৎ ঘন্টা, বারো বাই সাত ঘন্টা, এটাকে কি আহ পূর্ণ ভাঙা আছে, তাহলে এক পূর্ণ পাঁচের সাত ঘন্টা। এইভাবে অ্যান্সারটা দেওয়া রয়েছে, রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার, ওকে। সাত নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি খালি ট্যাঙ্ক এ ও বি দুটি নল দিয়ে চল্লিশ মিনিট ও এক ঘন্টায় পূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খুলে দেওয়া হলো, যদি ট্যাঙ্কটি পূর্ণ হওয়া দশ মিনিট আগে বি নল বন্ধ করে দেওয়া হয় তবে ট্যাঙ্কটি কত সময়ে পূর্ণ হবে? দেখো এখানে একটা শর্ত দেওয়া রয়েছে যে দশ মিনিট আগে বি কে বন্ধ করা হয়েছে, কোনো সমস্যা নাই, আমরা যেই রকম কনসেপ্টে এগিয়ে যাচ্ছি সেই রকম কনসেপ্টেই এগিয়ে যাব। দুটি নল দ্বারাই কিন্তু পূর্ণ হচ্ছে, তাহলে এ নল দ্বারা পূর্ণ হচ্ছে চল্লিশ মিনিটে, বি নল দ্বারা পূর্ণ হচ্ছে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিটে। এখানে মিনিটটাকে নিব কারণ দুটো ইউনিট আলাদা থাকলে হবে না, এক ঘন্টা সমান ষাট মিনিট, সুতরাং আমরা মিনিটে কনভার্ট করে নিলাম। তাহলে চল্লিশ এবং ষাটের লসাগু হবে একশো কুড়ি, অর্থাৎ টোটাল চৌবাচ্চাটি হবে একশো কুড়ি ইউনিট। ঠিক আছে, তাহলে দেখো এক মিনিটে কাজ হয় কত ইউনিট, সম্পূর্ণটাকে মিনিটে কনভার্ট করে নিচ্ছি, সুতরাং এখানে এক মিনিট হবে। ওকে, তিন ইউনিট, আর এক মিনিটে কাজ হয় দুই ইউনিট বি দ্বারা, এ দ্বারা এক মিনিটে কাজ হয় তিন ইউনিট, বি দ্বারা এক মিনিটে কাজ হয় দুই ইউনিট। তাহলে এক মিনিটে টোটাল কাজ হয় কত ইউনিট? পাঁচ ইউনিট। ঠিক আছে, এক মিনিটে টোটাল কাজ হয় পাঁচ ইউনিট, তাহলে পুরো চৌবাচ্চাটি, ঠিক আছে, পুরো চৌবাচ্চার কত ইউনিট? একশো কুড়ি ইউনিট। এই জায়গাটা এরকম একটু একটা ফিগার দিবে। তাহলে কি দশ মিনিট আগে, অর্থাৎ এখানে দশ মিনিট, ঠিক আছে, টোটাল সময় লাগছে। দেখো এটা যদি করি তাহলে এটা দ্বারা এটা ভাগ করলেই হয়ে যাবে, কিন্তু একটা শর্ত দেওয়া রয়েছে যে না তা নয়। কি বলছে যে ট্যাঙ্কটি পূর্ণ হওয়া, দুজনকে একসঙ্গে খুলে দেওয়া হয়েছে এবং পূর্ণ হওয়ার দশ মিনিট আগে বি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই দশ মিনিট কে কাজ করেছে? এ কাজ করেছে। এ এক মিনিটে কাজ করে কত ইউনিট? তিন ইউনিট। এই জায়গাটা খেয়াল রাখতে হবে, এ এক মিনিটে কাজ করে কত ইউনিট? তিন ইউনিট। তাহলে দশ মিনিটে কাজ করেছে কত ইউনিট? তিরিশ ইউনিট। তাহলে এই দশ মিনিটে এ অলরেডি তিরিশ ইউনিট কাজ করেছে, তাহলে এই যে এই জায়গাটুকু বাকি আছে কত ইউনিট? টোটাল একশো কুড়ি, তার মধ্যে এই জায়গাতে এ একা কাজ করেছে তিরিশ ইউনিট। দেখো পেছন দিক থেকে করতে হচ্ছে, ঠিক আছে, সামনের দিক থেকে করলে কিন্তু তোমরা পারবে না। ওকে, এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। দেখো তাহলে আমরা এই যে দশ মিনিটে এ কাজ করলো, শুধু দশ মিনিট, শর্তে বলা ছিল বি চলে গেছে, তার মানে এ কাজ করেছে, ঠিক আছে। তাহলে এ এক মিনিটে কাজ করে তিন ইউনিট, দশ মিনিটে কাজ করলো তিরিশ ইউনিট, তাহলে পড়ে থাকলো নব্বই ইউনিট। এই নব্বই ইউনিট এ প্লাস বি করেছে, ঠিক আছে, এ প্লাস বি করেছে। ওকে, এই নব্বই ইউনিট কাজ করেছে কে? এ প্লাস বি দুজনে। তাহলে ওরা এক মিনিটে করে কত ইউনিট কাজ? ফাইভ ইউনিট কাজ। তাহলে নব্বই ইউনিট কাজ করতে সময় লেগেছে, ফাইভ দ্বারা ভাগ করো, তাহলে পাঁচ আঠারো নব্বই, অর্থাৎ আঠারো মিনিট। অর্থাৎ টোটাল চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে এদিকে আঠারো মিনিট এ প্লাস বি, আর এদিকে দশ মিনিট কে শুধু এ, তাহলে টোটাল আঠাশ মিনিট। ঠিক আছে, আঠাশ মিনিট রয়েছে। দেখো তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, আট নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি জলপূর্ণ চৌবাচ্চা পি ও কিউ নল দিয়ে একত্রে এ ঘন্টায় খালি করা যায়। যদি কিউ নল একা পূর্ণ চৌবাচ্চা বি ঘন্টায় খালি করতে পারে, তবে পি নল একা পূর্ণ চৌবাচ্চা খালি করবে কত ঘন্টায়? অ্যান্সার দেওয়া রয়েছে, সব অজ্ঞাত রাশি।
এখানে কি কনসেপ্ট আলাদা হবে? সমস্যা কি আরো জটিল হবে? মোটেও নয়, একদম সেম কনসেপ্ট, সমস্যা আরো সহজ, সমাধান করা আরো সহজ এই আর কি। ঠিক আছে, কি বলেছে দেখো, P plus Q, P O Q একত্রে, কমেন্টসটা ভালো করে পড়বে, প্রশ্নটা কিন্তু ভালো করে পড়তে হবে। একত্রে ক ঘন্টায় কাজ করে নাকি এ ঘন্টায়, আর কিউ একা কত বি ঘন্টায়, তাহলে টোটাল চৌবাচ্চাটা কি এদের লসাগু সবসময় এ বি। ঠিক আছে, দুটো অজ্ঞাত রাশি যেহেতু তাই তাদের গুণফল হবে লসাগু, অর্থাৎ এ বি, টোটাল চৌবাচ্চাটি এ বি ইউনিট। ওকে, তাহলে এক ঘন্টায় কাজ করে কতটুকু সেটা বের করতে হবে। কে কাজ করে নাকি এখানে দেখো পি প্লাস কিউ এক ঘন্টায় কাজ করে কতটুকু, এ বি বাই এ সমান বি ইউনিট, অর্থাৎ পি প্লাস কিউ এক ঘন্টায় কাজ করে বি ইউনিট, আর কিউ একা এক ঘন্টায় কাজ করে এ বি বাই বি সমান এ ইউনিট, তাই না? এ কেটে গেছে, এখানে বি বি কেটে গেছে। তাহলে পি একা এক ঘন্টায় কাজ করে কত ইউনিট? দেখো পি প্লাস কিউ করে বি ইউনিট আর কিউ করে এ ইউনিট, তাহলে B minus A unit minus, ঠিক আছে, সমান না, এটা minus, B minus A unit. P plus Q করে বি ইউনিট, তাহলে কিউ করে সেখানে এ ইউনিট, তাহলে বি থেকে এ বাদ দিলে পি কত ইউনিট করে এক ঘন্টায় সেটা পড়ে থাকবে, এক ঘন্টায় কাজ করে বি মাইনাস এ ইউনিট। তাহলে এক ঘন্টায় পি কতটুকু করে সেটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে টোটাল কাজটা অর্থাৎ চৌবাচ্চাটি খালি করতে পির একার সময় লাগতো, টোটাল চৌবাচ্চা এ বি বাই এক ঘন্টায় কতটুকু করে বি মাইনাস এ ইউনিট, অর্থাৎ A B by B minus A ঘন্টা। Okay, A B by B minus A রয়েছে দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আমরা কিন্তু সেম কনসেপ্টের মাধ্যমেই এই অঙ্কটারও সমাধান করে ফেললাম। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে ক্লাসটি শেয়ার করো। চলো দেখে নেব আমরা পরের প্রশ্ন। নয় নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যদি এ নল বি নলের তুলনায় চার গুণ বেশি ক্ষমতা সম্পন্ন হয় এবং নল দুটি একত্রে একটি খালি ড্রাম চব্বিশ মিনিটে পূর্ণ করে, তাহলে এ নল একা খালি চৌবাচ্চাটি পূর্ণ করবে। খালি ড্রাম বলা ছিল, এক জায়গায় চৌবাচ্চা দেওয়া ছিল, অসুবিধা নেই, খালি ড্রামটি, ঠিক আছে, খালি ড্রামটি একা এ কতক্ষণে পূর্ণ করবে এটা কিন্তু চেয়েছে। দেখো এখানে কি বলা আছে, এ ও বি দুটি নল। প্রথম কমেন্টসটা পড়ো, প্রথম কমেন্টসটাই বলছে এ নল বি নলের তুলনায় চার গুণ বেশি ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ বি নল এক ঘন্টায় এক ইউনিট কাজ করলে এ নল চার ইউনিট কাজ করে। অর্থাৎ দেখো সমাধান অর্ধেকটা করে দেওয়াই রয়েছে, এক ঘন্টায় কত ইউনিট কাজ করে বারবার আমরা বের করছিলাম, সেটা এখানে বের করার প্রয়োজনই নাই, ঠিক আছে। এখানে মিনিট ছিল না ঘন্টা ছিল, যাই হোক মিনিটে ছিল। তো বি নল যদি এক মিনিটে এক ইউনিট কাজ করে, এ নল এক মিনিটে চার ইউনিট কাজ করে, ঠিক আছে। তারা দেখো, তারা যখন একত্রে কাজ করে কত ইউনিট কাজ করে? ফাইভ ইউনিট কাজ করে। ওকে, ফাইভ ইউনিট কাজ করে এক মিনিটে। এখানে যেহেতু মিনিটে দেওয়া রয়েছে সমস্ত ডেটাগুলিতে আমি মিনিটই ধরে নিচ্ছি, যদি ঘন্টায় দেওয়া থাকতো ঘন্টায় ধরে নিতাম, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমাদের প্রশ্নে বলা আছে এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, এবং বাকি ডেটাগুলি কি দেওয়া রয়েছে? মিনিটে দেওয়া রয়েছে, তাই আমরা এক মিনিটে ধরে নিচ্ছি যে বি নল এক ইউনিট কাজ করলে এ করবে চার ইউনিট কাজ। ওকে, লসাগু টসাগু ঝামেলাটা নাই, প্রশ্নটা অনেকটা এগিয়ে দেওয়া রয়েছে। ওকে, তাহলে পাঁচ মিনিট। দুজন একসঙ্গে কাজ করলে কত মিনিট সময় লাগে? নাকি চব্বিশ মিনিট। তাহলে টোটাল কত ইউনিট? চৌবাচ্চাটি টোটাল কত ইউনিট? পাঁচ চব্বিশ সঙ্গে একশো কুড়ি ইউনিট, ঠিক আছে। টোটাল চৌবাচ্চাটি একশো কুড়ি ইউনিট। এবার কি বলেছে যে এ নল একা খালি চৌবাচ্চাটি পূর্ণ করবে কত মিনিটে? এ নল, এ নল দেখো এক মিনিটে করে চার ইউনিট, এ নল এক মিনিটে করে চার ইউনিট, তাহলে চার দ্বারা ভাগ করে দাও কত মিনিট সেটা বেরিয়ে আসবে। এ যদি একা কাজ করে চার দ্বারা ভাগ করলে তিন চারে বারো, অর্থাৎ তিরিশ মিনিট, তিরিশ মিনিট, ঠিক আছে। এ নল যদি একা কাজ করে তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে সময় লাগবে কত মিনিট? নাকি তিরিশ মিনিট। তিরিশ মিনিট রয়েছে দেখো তোমার অপশন বি, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, দশ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি মিনিট ও তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কত সময় পর দ্বিতীয় নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি ষোলো মিনিটে পূর্ণ হবে, অর্থাৎ টোটাল সময় লাগবে ষোলো মিনিট। দুটি নল একসঙ্গে প্রথমে খুলে দিব, তারপর দ্বিতীয় নলটি বন্ধ করব, শর্ত দেওয়া রয়েছে ঠিক সাত নম্বর অঙ্কের কাছাকাছি। কনসেপ্ট, মূল কনসেপ্ট কিন্তু এক। এ করে কত মিনিটে পূর্ণ? কুড়ি মিনিটে। বি করে কত মিনিটে পূর্ণ? তিরিশ মিনিটে। মনে করি নল দুটো এ বি, যেহেতু দুটি নল বলা ছিল, ঠিক আছে, প্রথম নল দ্বিতীয় নল। টোটাল চৌবাচ্চাটি কত মিনিট? এদের লসাগু অর্থাৎ ষাট ইউনিট। তাহলে এক মিনিটে এ কাজ করে কত ইউনিট? ষাট বাই কুড়ি সমান তিন ইউনিট। কুড়ি মিনিটে করে ষাট ইউনিট, তাহলে এক মিনিটে করে তিন ইউনিট। ওকে, এ তিরিশ মিনিটে করে ষাট ইউনিট, এক মিনিটে করে দুই ইউনিট। তাহলে এ প্লাস বি এক মিনিটে করে পাঁচ ইউনিট টোটাল কাজ, টোটাল কাজ করে পাঁচ ইউনিট। এবার দেখো টোটাল কাজ ষাট ইউনিট, এটা সময় লাগছে, টোটাল সময় লাগছে ষোলো মিনিট, ষোলো মিনিট তাই বলা আছে, ঠিক আছে। একটা সার্টেন সময় পর, অর্থাৎ মনে করি এক্স মিনিট পর, এক্স মিনিট পর বি বদ্ধ হয়ে গেল, তাহলে এদিক কাজ করছে কে? কত মিনিট? ষোলো বিয়োগ এক্স, যেহেতু টোটাল ষোলো, ষোলো বিয়োগ এক্স মিনিট কাজ করছে শুধু এ। এ এক মিনিটে করে তিন ইউনিট, তাহলে ষোলো বিয়োগ এক্স, ষোলো বিয়োগ এক্স মিনিটে করছে কত? গুণিত তিন। দেখো এ প্লাস বি এখানে কাজ করছে, এখানে কে কাজ করছে? এ প্লাস বি, দুজনেই কাজ করছিল। এক্স মিনিট কাজ করেছে, এক মিনিটে কাজ করে কত unit A plus B? Five unit. তাহলে টোটাল কাজ হয়েছে ফাইভ এক্স ইউনিট, অর্থাৎ ফাইভ এক্স ইউনিট টোটাল কাজ করেছে এ প্লাস বি, এবং এ টোটাল কাজ করেছে ষোলো বিয়োগ এক্স গুণিত থ্রি ইউনিট। তাহলে টোটাল কাজ কত ইউনিট? ষাট ইউনিট। ওকে, টোটাল কাজ ষাট ইউনিট। তাহলে দেখো এ প্লাস বি এক মিনিটও করে ফাইভ ইউনিট কাজ এক্স মিনিট করেছে, তাহলে টোটাল কাজ করেছে ফাইভ এক্স। কতটুকু বাকি ছিল? ষোলো বিয়োগ এক্স, যেহেতু টোটাল সময় লাগবে ষোলো বলাই রয়েছে প্রশ্ন, তাহলে ষোলো বিয়োগ এক্স মিনিট শুধু কাজ করেছে এ, বি যেহেতু ওখানে গিয়ে স্টপ হয়েছে। তিন ইউনিট কাজ করে এক মিনিটে, তাহলে ষোলো বিয়োগ এক্স মিনিটে তিন ইউনিট করে কাজ করেছে, তাহলে তার সঙ্গে গুণ করেছি, তাহলে টোটাল কাজ হলো এটা। আর টোটাল কাজ কি পেয়েছিলাম? টোটাল কাজ বলতে কি, টোটাল চৌবাচ্চাটি কত ইউনিট, ঠিক আছে, সেটা সিক্সটি ইউনিট। তাহলে এটা সমান করে দিলাম, এটা সমাধান করে এক্স এর ভ্যালু বের করব, ঠিক আছে। প্রশ্নে কি চেয়েছে? এক্স এর ভ্যালু বের করব, তাহলেই পেয়ে যাব। প্রশ্নে বলেছে তোমার কত সময় দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কত সময় পর দ্বিতীয় নলটি বন্ধ করলে, অর্থাৎ এক্স এর ভ্যালু বের করলে অ্যান্সার চলে আসবে। এক্স সময় পর এক্স সময় পর বি নলটি বন্ধ করেছি, এক্স এর ভ্যালু বের করলে কিন্তু অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তাহলে দেখো ফাইভ এক্স প্লাস তিন ষোলো আটচল্লিশ মাইনাস থ্রি এক্স সমান ষাট, five x minus three x সমান টু এক্স, ষাট বিয়োগ আটচল্লিশ, এদিকে যোগ আকারে আছে, এদিকে বিয়োগ হবে, তাহলে বারো। ওকে, তাহলে এক্স সমান কত? ছয়, টু এক্স সমান বারো হলে এক্স সমান ছয়। ওকে, অর্থাৎ ছয় মিনিট পর বি নলটি বন্ধ করলে টোটাল ষোলো মিনিট সময় লাগবে। ছয় মিনিট রয়েছে, দেখো তোমার অপশান ডি এ, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তো যাই হোক, আজকের ক্লাসে আমরা ইম্পর্টেন্ট দশটি প্রশ্নের সমাধান দেখলাম। এই দশটি প্রশ্নের সমাধান যদি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো, আশা করি নল চৌবাচ্চা সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলি আমাদের রাজ্য সরকারের বিভিন্ন পদের রিক্রুটমেন্টে আসে, তোমাদের কোনো রকম সমস্যা হবে না। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলি বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।